প্রচুর চেষ্টায় রয়েছেন। আমরা দেখছি খেলা একটু আর একটু। আসলে দর্শক, এই খেলাটার সিস্টেম হচ্ছে যে সবার চোখ বন্ধ থাকবে আর বেলুনগুলো ফুটাতে হবে। তো আমরা দেখছি আজকে এই বিকালের দিকে প্রচুর দর্শক, দর্শক সমাগম এত বেশি যে আমরা আসলে ভাবতে পারিনি যে এত দর্শক হবে। আমার হচ্ছে গ্রামের সব লোক আজকে মজা করছেন আমাদের এই খেলার সাথে, আমাদের সাথে। তো শুরু হয়ে যাচ্ছে। আমাদের একজন প্রতিযোগী তিনি এখন আছেন সঙ্গে, আমাদের খেলা বুঝিয়ে দিচ্ছেন, আমাদের সহযোগী খেলাটি বুঝিয়ে দিচ্ছেন। সেই সঙ্গে আমরা আছি আপনাদের সঙ্গে, সাথেই থাকুন। রেডি, শুরু হয়ে গিয়েছে। সে একটি পেরেছে এবং প্রথমটি সে পেরেছে, পরবর্তীটির ওপর চেষ্টা করছে, দেখি কি করা যায়। সবাই আচ্ছা, তো আমার মনে হচ্ছে যে তিনি খুব চেষ্টা করছেন, কিন্তু আসলে বিষয়টা দাঁড়াচ্ছে ঠিক এরকম যে আসলে কতটা তিনি ফুটাতে পারবেন। প্রচুর চেষ্টায় রয়েছেন, আমরা তার চেষ্টা দেখতে পাচ্ছি। ও না, তিনি আসলে পাচ্ছেন না, পাচ্ছেন না, আমরা দেখতেছি।
প্রথম প্রতিযোগী পাঁচটি ফুটিয়েছেন, তারও টাইম 1 মিনিট। এখানে ঘড়ি দেখা হচ্ছে।
হ্যাঁ, আমাদের পরবর্তী প্রতিযোগী খেলছেন খুব খুব দুর্দান্তভাবে। আপনার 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 লাইনের বাইরে চলে যাচ্ছেন, আপনি বাম দিকে চলে যান।
টাইম শেষ, টাইম শেষ।
সময় শেষ, সময় শেষ।
বাঁশি ফুটিয়ে দিছে। দেখি আমাদের এই প্রতিযোগী কি করে, কি করে, কি করে সেটা আমরা দেখি, সে কয়টা ফুটাতে পারে।
তবে আমরা মনে করতেছি যে আসলে কেমন হবে এই খেলাটি। অনেকক্ষণ সময় চলে গিয়েছে, যদিও সে এখনো একটিও ফুটাতে পারেনি। আমরা মনে হয় আমরা দেখছি খেলা একটি, যাক এই মুহূর্তে সে শুরু করেছে, একটি ফুটিয়েছে। আচ্ছা, আমরা দেখছি দুইটা, তিনটা।
ছিলাম সে 5টা ফুটিয়েছিল, দেখি সে কয়টা ফুটাতে পারে, দেখি সে কয়টা ফুটাতে পারে। আমরা সেটা
আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রথম প্রতিযোগী যিনি ছিলেন তিনি 6টি বেলুন ফুটিয়েছেন, পরের জন ছিলেন 3টি। তো আমরা পরবর্তী প্রতিযোগী অনেকক্ষণ থেকে চলছে চলছে না, তিনি দুইটি হয়তো ফুটাতে পারতেন, কিন্তু আসলে তিনি পারেননি। আমরা দেখছি, আচ্ছা আমরা দেখছি
সেকেন্ড হয়ে যাচ্ছে।
খেলা চলছে, খেলা চলছে, খেলা চলছে। একটি এই মাত্র সে প্রথম বেলুন একটি ফুটিয়েছে, আর পরবর্তী আমরা চেষ্টা করছি। হ্যাঁ, ও না, তিনি পারেননি, তবে চেষ্টা করছেন। ও, তার সময় শেষ। রেডি না, তিনি প্রথম শটেই আমি মনে করি যে ভুল করেছেন, তারপরেও চেষ্টা করছেন না, দ্বিতীয় শটটিও ভুল, না তিনি সোজা আসতে পারেননি, চেষ্টা করছেন।
দেখি সে কয়টা ফুটাতে পারে। দর্শকও কিন্তু
তো আমার মনে হচ্ছে যে তিনি খুব চেষ্টা করছেন, কিন্তু আসলে বিষয়টা দাঁড়াচ্ছে ঠিক এরকম যে আসলে কতটা তিনি ফুটাতে পারবেন। প্রচুর চেষ্টায় রয়েছেন, আমরা তার চেষ্টা দেখতে পাচ্ছি। ও না, তিনি আসলে পাচ্ছেন না, পাচ্ছেন না, আমরা দেখতেছি
প্রথম প্রতিযোগী 5টি ফুটিয়েছেন, তারও টাইম 1 মিনিট। এখানে ঘড়ি দেখা হচ্ছে,
অনেক চেষ্টার পর একটা বেলুন ফুটিয়েছেন। তো আমরা মনে করছি তিনি চেষ্টা করছেন। আসলে আমাদের চোখ দুটো যে আমাদের জন্য কত কত বেশি প্রয়োজন তা উপলব্ধি করা যাচ্ছে এই খেলাটার মাধ্যমে।
দেখতে পাচ্ছেন আমাদের প্রতিযোগী আসলে রেডি হয়ে আছে। এই তোমরা পাশ হও, দেখি দেখি উনি কয়টা কি দর্শক তালি তো দেয় না, তাহলে কেমনে পারবে? দেখি উনি কয়টা ফুটাতে পারে।
সে বেলুনের উপর থেকেই ও ও ও ও আর পারলো না। আসলে এখানেই বুঝতে হয় যে আমাদের চোখ আমাদের জন্য কতটা প্রয়োজনীয়। তবে আমি মনে করব যে আসলে একটা বার্তা থাকবে আপনাদের জন্য যে চোখের যত্ন নিন। প্রথম বেলুন একটি ফুটিয়েছেন, দ্বিতীয় বেলুন আমরা দেখেছি দুইটি ফুটিয়েছেন। তিনি যদি আরেকটি ফুটাতে পারেন তাহলে হয়তো আমাদের, ও না, তিনি দুইটি ফুটিয়েছেন। আমাদের পুরুষ প্রতিযোগীর পক্ষ থেকে, যদিও ছোট মানুষ খেলবে, আমরা আশা করি ছোট মানুষ অনেক চালাক চতুর হয়। সেই সঙ্গে দর্শকের উপস্থিতি কিন্তু, যেটা বারবার বলছিলাম, দর্শকের উপস্থিতি আজকে প্রচুর দর্শক আমাদের এখানে, মাঠের কাজ চলছে।
রেডি? জোরে করতালি হবে।
না, তিনি অবশ্য তখন একটি খুব ভালো খেলেছিলেন, এখন আমরা লক্ষ্য করছি, দেখি। না দর্শক খুব চেষ্টা আছেন, তিনি মনে হয় একটু রাগ করেছেন, তিনি এখনো একটিও ফুটাতে পারেননি, তিনি প্রচন্ড চেষ্টায় রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি। এই এই একটি ফুটিয়েছেন সবে মাত্র, আমরা দেখতে পাচ্ছি হয়তো দ্বিতীয়টি, তারপরে তিনি আরো আরো চেষ্টায় আছেন, তার সময় শেষ। হ্যাঁ, আমরা দেখব কি করেন তিনি, চেষ্টায় রয়েছেন, জানি না কি অবস্থা হবে, কতদূর পর্যন্ত যাবেন। আমরা তার খেলা লক্ষ্য করছি, তিনি অবশ্য পায়ে লাগাতে পেরেছেন। ও, প্রথম একটি বেলুন ফুটিয়েছেন তিনি, তার প্রথম বেলুনটি ফুটিয়েছেন, তারপর চেষ্টায় আছেন, দেখতে পাচ্ছি এই না, অল্পতেই অল্পতেই তিনি পারলেন না। ও, দ্বিতীয় বেলুন ফুটিয়েছেন তিনি, তিনি তিনি কিন্তু খুব জোরে জোরে ফুটিয়ে যাচ্ছেন, আসলে চেষ্টাটা তার হচ্ছে না। এই এই আচ্ছা, অল্প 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 চেষ্টা, অল্প একটুর জন্য হচ্ছে না, তার চেষ্টাটি প্রচুর কিন্তু। ও, তিনটি করিয়েছেন, তিনটি ফুটিয়েছেন পুরুষ প্রতিযোগী। অবশ্য আমাদের মহিলা প্রতিযোগীর থেকে একজন রয়েছেন যিনি তিনটি ফুটিয়েছেন, এবারে পুরুষ প্রতিযোগী একজন রয়েছেন যিনি তিনটি ফুটিয়েছেন। আর পরেও আমরা সঙ্গে রয়েছি। সময় শেষ, আমরা কি চতুর্থটা ধরতে পারবো নাকি চতুর্থটা কাউন্ট হবে না? তিনটি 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 বেলুন ফুটিয়েছেন। আমাদের খেলাটা কত দূর পর্যন্ত গড়ায়, শুরু হয়ে গিয়েছে এনার প্রথম খেলা। সময় পার হয়ে যাচ্ছে কিন্তু ইনি এখনো শুরু করতে পারেননি। আমাদের মোস্তফা ভাই চেষ্টা করছেন প্রচন্ড। একটি বেলুন কি তিনি ফুটিয়েছেন? একটি ধরে নিলাম আমরা যে তিনি একটি বেলুন ফুটিয়েছেন। পরবর্তী চেষ্টায় রয়েছেন, আর চেষ্টাতে রয়েছেন তিনি, আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, আমরা দেখি দেখি। ও, দ্বিতীয় বেলুনটি ফুটিয়েছেন, তারপরে চেষ্টায় রয়েছেন এখন।
আমরা দেখতে পাচ্ছি উৎসুক দর্শক তাদেরকে করতালির মাধ্যমে উৎসাহিত করছে, সেই সঙ্গে অনেকেই অবশ্য বলেও দিচ্ছেন যে কোন দিকে খেলতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি খেলছেন, সময় শেষ, শুরু হচ্ছে। হ্যাঁ,
দেখি আসলে এই প্রতিযোগী কয়টা ফুটাতে পারেন।
ও সুন্দর, তিনি খুব স্বল্প সময় শুরুতেই একটি ফুটিয়েছেন। আমরা দেখব কি করতে পারেন। সম্ভবত দ্বিতীয় বেলুনটি ফুটাবেন কি না, চেষ্টায় রয়েছেন। আর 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 একটু, আর একটু, হ্যাঁ, দ্বিতীয়টি ফুটিয়েছেন। আমরা খুব ভালো দেখছি তার খেলার পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা চেষ্টা করছি তার খেলার মুভমেন্ট। না, খুব ভালো খেলছেন। হ্যাঁ হ্যাঁ, না, তিনি এবারে পড়ে গেলেন ভুল একটি সিদ্ধান্তে, পারলেন না। পরবর্তী প্রচেষ্টা চলছে। ও না, তবে প্রতিযোগী প্রচুর খুশি, তিনি এ পর্যন্ত দুইটি ফুটিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি চেষ্টা করছেন, না, মাঠে এত বেলুন কিন্তু তিনি পাচ্ছেন না। সময় শেষ। মনে হচ্ছে যে প্রথম স্থান উনি অর্জন করে বসে আছেন, যিনি পাঁচ পাঁচটি ফুটিয়েছেন। রেডি, শুরু করেছেন, খুব দুর্দান্ত পারফরমেন্স মনে করছি। একটি ফুটিয়েছেন, তারপরে খুব শক্তির সাথে তিনি অবশ্য ফুটাচ্ছেন। হ্যাঁ, দেখতেছি আমরা, না তিনি, হ্যাঁ, আসলে দর্শক উৎসাহিত। আমরা যে খেলা উপভোগ করছে দর্শকেরা, এই যে ছোট ছোট বাচ্চারা খুব উৎসাহের সহিত তারা খেলা উপভোগ করছে। হ্যাঁ, তিনটি হয়তো হতে পারতো কিন্তু হয়নি। আমরা দেখতে পাচ্ছি, ও না, তিনি আবারও একটি মিস করেছেন। আসলে আবারও একটি মিস। না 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 না, আসলে উনি না, তিনি আসলে খেলতেছেন যতটুকু তার থেকে বেলুনগুলোকে। ও, সময় শেষ, সময় শেষ। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে প্রতিযোগী, আমাদের প্রথম প্রতিযোগী যিনি, ইনি কিন্তু খুব খুশি, আর ইনি বুঝতেও পারছেন যে আজকের বেলুন খেলার বিজয়ী।
মেয়ে বিজয়ী পেয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক খুশি। তাহলে আজকে বিজয়ী হলো মেয়েদের মধ্যে এই যে বিজয়ী হলো, এবং দ্বিতীয়
আজকের বেলুন খেলার প্রথম পুরস্কার।
তো মেয়েদের মধ্যে বিজয়ী প্রথম পুরস্কার কে পাচ্ছে?
আচ্ছা আচ্ছা, আজকের প্রথম পুরস্কার পেয়ে গেল।
প্রথম পুরস্কার পেয়ে গেল। হ্যাঁ, দ্বিতীয় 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 এই যে দ্বিতীয় আমাদের এই ছেলে পুরস্কার পেয়েছেন।